আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি যদি স্বর্ণের সঠিক আপডেটটি জানার জন্য ভিডিওতে ক্লিক করে থাকেন সঠিক জায়গায় আপনি চলে এসেছেন। তো আজকে ভিডিও ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো কবে নাগাদ স্বর্ণের দাম কমছে বা বাড়ছে এবং আজকে এক ভরি আঠারো, একুশ এবং বাইশ ক্যারেটের স্বর্ণের দাম কত থাকছে। যারা ভাবছেন স্বর্ণ কিনবেন আমি তাদেরকে উদ্দেশ্যে বলছি, এখনই সুযোগ স্বর্ণ কেনার, কেননা আরও বেড়ে যাবে স্বর্ণের দাম। যেই দামটি রয়েছে সেটা গত সাত তারিখে এক দফে কমানো হয়েছিল, ওই কম দাম এখন পর্যন্ত সারা বাংলাদেশের বাজারে বলবৎ রয়েছে। তো ডোনাল্ড ট্রাম্পের স্বর্ণের উপরে যে শুল্ক নীতিটা ছিল ওটা আবার চালু করার ঘোষণা দিচ্ছে, যার ফলে সব বিশ্ববাজারে স্বর্ণের দাম বেড়ে গিয়েছে এবং বিশ্ববাজার স্বর্ণের দাম বাড়লে বাংলাদেশের স্বর্ণের দাম বেড়ে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো সাত তারিখের জুলাই মাসের সাত তারিখে সর্বশেষ এক ধাপ কমানো হয়েছিল স্বর্ণের দাম। ওই নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী এখন পর্যন্ত একই দাম রয়েছে। তো প্রথমে আমরা যদি আঠারো ক্যারেটের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো যে আঠারো ক্যারেটের ওই বিজ্ঞপ্তি অনুযায়ী এক গ্রাম সোনার দাম এগারো হাজার নয়শত চৌষট্টি টাকা, একই সাথে এক আনা আঠারো গ্রাম সোনার দাম থাকছে আট হাজার সাতশত একুশ টাকা এবং এক ভরি আঠারো গ্রাম সোনার দাম এক লক্ষ উনচল্লিশ হাজার পাঁচশত আটচল্লিশ টাকা। এখন আমরা দেখে নেব একুশ ক্যারেটের দামে। এই মুহূর্তে একুশ ক্যারেটের এক গ্রাম সোনার দাম পড়ছে তেরো হাজার নয়শত সাতান্ন টাকা এবং এক আনা একুশ ক্যারেট সোনার দাম পড়বে দশ হাজার একশত চুয়াত্তর টাকা। একই সাথে এক ভরি একুশ ক্যারেট স্বর্ণ কিনতে গেলে আজকে বাজারে খরচ হচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার সাতশত চুরানব্বই টাকা। আজকে তারিখটি বলে রাখি, আজকে তারিখটি হচ্ছে তেরো জুলাই, তেরো জুলাই দুই হাজার পঁচিশ। তো আজকে এই দামটি স্থানীয় বাজারে বলবৎ রয়েছে এই মুহূর্তে। এখন আমরা দেখে নেব বাংলাদেশের সর্বোচ্চ ক্যারেট বাইশ ক্যারেট। এই মুহূর্তে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম পড়বে চোদ্দ হাজার ছয়শত বাইশ টাকা। একটু বলে রাখি যে আমাদের চ্যানেলে প্রতিদিন স্বর্ণের update প্রাইস জানিয়ে দেওয়া হয়, কমলেও জানিয়ে দেওয়া হয়, বাড়লেও জানিয়ে দেওয়া হয় এবং স্থগিত থাকলেও একই দামটি জানিয়ে দেওয়া হয়। তো প্রতিদিন যেহেতু জানিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে দাম না কমলে না বাড়লে পরিবর্তন না হলে আমরা একই দাম জানাতে বাধ্য। তো আপনি যদি সঠিক আপডেটটি সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবার আগে স্বর্ণের দামটি আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। তো এই মুহূর্তে বাইশ ক্যারেটের এক আনা সোনার দাম দশ হাজার ছয়শত উনষাট টাকা। আপনাদের বোঝার সুবিধার্থে ভিডিও শেষে আপনাদেরকে জানিয়ে দেবো এই মুহূর্তে চার আনা এবং ছয় আনা স্বর্ণ দিয়ে কোনো চেন, গহনা বা অলংকার বানাতে গেলে আপনার কত টাকা পড়বে। তো এই মুহূর্তে এক ভরি বাইশ ক্যারেট সোনার দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার পাঁচশত একান্ন টাকা। এটা কিন্তু আরও বেড়ে যাওয়ার পূর্বাভাস দিচ্ছে, যে কোনো সময় বেড়ে যাবে। যারা আপনি স্বর্ণ কিনবেন আমি আবারও বলছি এখনই কিনে নিতে পারেন। তো এই মুহূর্তে চার আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বা চেন বা আংটি বানাতে গেলে আপনার কত টাকা পড়ছে? আঠারো ক্যারেটে চার আনা স্বর্ণের দাম চৌত্রিশ হাজার আটশত সাতাশ টাকা, একই সাথে একুশ ক্যারেটে চার আনা স্বর্ণের দাম চল্লিশ হাজার ছয়শত ছিয়ানব্বই টাকা এবং বাইশ ক্যারেটের চার আনা সোনার দাম পড়ছে বিয়াল্লিশ হাজার ছয়শত ছত্রিশ টাকা। এখন আমরা দেখে নেব ছয় আনা স্বর্ণের দাম কত থাকছে আঠারো, একুশ এবং বাইশ ক্যারেটের। তো এই মুহূর্তে আঠারো ক্যারেটের ছয় আনা সোনার দাম পড়ছে বাউন্ন হাজার তিনশত তিরিশ টাকা, একসাথে একুশ ক্যারেটের ছয় আনা সোনার দাম একষট্টি হাজার চুয়াল্লিশ টাকা এবং এক ভরি একুশ ক্যারেট স্বর্ণ হচ্ছে তেষট্টি হাজার নয়শত চুয়ান্ন টাকা। এটা ছিল এখন পর্যন্ত পাওয়া আমাদের কাছে শোনা সর্বশেষ লেটেস্ট Update. পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।